আমি বানিয়ে দেখাবো নতুন কায়দায় ডালিয়া পাকন পিঠা। খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটার মধ্যে আমি এবারে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদ মতন নুন দিচ্ছি। নুনটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। নুনটা দিয়ে চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমি এখানে কিন্তু একটা আটার দলা করে নিয়েছি বড় দেখে। এটাকে আমি একটু রেস্টে রাখবো। এরপর আমি দেখুন এখানে আমি 3টে ফুড কালার ব্যবহার করছি। আপনাদের পছন্দ মতন ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে 3টে কালার ব্যবহার করব, যে কোনো 3টে কালার ব্যবহার করব। এরপর এই 3টে কালার দিয়ে, যে কোনো 3টে ফুড কালার দিয়ে আমি 3টে ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 3টে কালারে ছোটো ছোটো ডো করে নিয়েছি। আপনাদের পছন্দ মতন কালার করে নেবেন। আর এখানে আমি একটা বড় ডো করে নিয়েছি। ডোটাকে এই যে বড় ডোটা করেছি এটা কিন্তু সাদাই রাখতে হবে, আর এই 3টে ছোটো কালার রাখতে হবে। 3টে 3 রকম কালার ছোটো ছোটো এরকম বল করে নিতে হবে। এবার এই প্রত্যেকটা এখান থেকে আমি ছোটো ছোটো করে আমি আবারও ছোটো ছোটো করে বল করে নেবো। দেখুন এইভাবে এইগুলোর থেকে আবার ছোটো ছোটো বল বার করতে হবে, ছোট্ট ছোট্ট করে। দেখুন এইভাবে বল বার করে নেব। এইভাবে আমি বল বার করে নেব। দেখুন বন্ধুরা, এই প্রত্যেকটা যে 3টে কালার করেছি সেই 3টে কালারই কিন্তু আমি এখানে 6টা ডো করেছি, এখানে 6টা ডো করেছি। সবুজটাতে 6টা বল হয়েছে, আর অরেঞ্জটাতে 6টা বল হয়েছে, আর হলুদটাতে 6টা বল হয়েছে। এরপরে আমি এখান থেকে আমি বড় বড় দেখে 6টা বল করে নেব এইভাবে। একটু এইগুলো কিন্তু এবার একটু বড় রাখতে হবে।
ছটা বল করে নিলাম। আমি কিন্তু ছটা বল করে এরকম সুন্দর করে হাতের তালুর সাহায্যে এরকম চেপটে চেপটে গোল করে নিয়েছি। এখন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে নারকোল দিয়ে পুরটা বানাতে পারেন। আমি এখানে সুজি ব্যবহার করছি। সুজিটা খেলে কারোর অসুবিধা হবে না, ছোটো থেকে বড় সবাই খেতে পারবে, সুজিতে কোনো অসুবিধা হয় না। আর নারকোলের অসুবিধা আছে, নারকোল হচ্ছে হাই প্রেশার বা কোলেস্ট্রলের যারা, তারা কিন্তু খেতে পারবে না। বাচ্চাদেরও খেলে অসুবিধা হতে পারে অনেক সময়, বা বড়দের, যে কোনো বড়দের খেলেও অসুবিধা হতে পারে। তো আমি এখানে সুজি দিয়ে বানাচ্ছি পুরটা। এখানে আমি কিন্তু অল্প পরিমাণে সুজি নিয়েছি, পুরো সুজিটা ব্যবহার করব না। সবার প্রথমে সুজিটাকে আমি জাস্ট 1-2 মিনিট একটু হালকা নেড়ে চেড়ে নেবো। 1-2 মিনিট হয়ে গেছে, সুজিটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এতে জল দিয়ে দেবো। জাস্ট 1 থেকে 2 মিনিট মতন নাড়াচাড়া করলেই যথেষ্ট। হালকা ভেজে নিতে হবে শুকনো কড়াইতে। সুজির কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। এরপর আমি এক এক করে উপকরণগুলো দেবো। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনি চাইলে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। 2 চামচ লিকুইড এই গুঁড়ো দুধ দিচ্ছি, আর লিকুইড দুধ হলে হাফ কাপ দিয়ে দেবেন। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে এখনও বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি দেখুন গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এটা গুড়টাকে একটু গলিয়ে নিতে হবে। এরপর আমি পরিমাণ মতন নুন দিচ্ছি। পরিমাণ মতন বলতে স্বাদ মতন দেবেন, বেশি যেন নুনটা না হয়, কম হলে অসুবিধা নেই, বেশি হলে কিন্তু অসুবিধা। এবার আমি এটাকে একটা শুকনো ডো বানিয়ে ফেলবো। দেখুন গুড়টাও গলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বলগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে যে সুজিটাকে আমি গরম গরম কড়াই থেকে নামিয়ে গরম অবস্থা থাকা অবস্থায় কিন্তু আমি একটু গোল গোল করে পাকিয়ে নিয়েছি। সুজি পরিবর্তে আপনার নারকোল দিয়েও করতে পারেন। তো এবার আমি চাকি নিয়েছি, চাকিটার উপর একটুখানি ময়দা মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা এই যে ময়দার যে সাদা ডো আছে বড়টা, সেটা আমি নিয়ে নিয়েছি। এবার একটু বেলে নেবো, জাস্ট এইভাবে করে নেবো, এরকম, বেশি বড় না কিন্তু, জাস্ট এরকম ছোটো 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 করে একটু ময়দা মাখিয়ে, ময়দা দিয়ে আর কি বেলে নিচ্ছি।
দেখুন, তিনটে কালারের বল আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলোকে মুড়ো করে নেব। হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। এরপরে আমি দেখুন সুজির বলটা এইভাবে দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, একটু জল দিয়ে মুলুত করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেগে যাবে। কারণ এখানে আমি একটু জল নিয়ে নিয়েছি, জল দিলে না তাড়াতাড়ি জুড়ে যাবে। গোল করে নিচ্ছি। এটাকে এইভাবে রাখলাম। আমি আবার একটা দেখাচ্ছি, দেখুন।
এই দুটো দেখাচ্ছি, এই দুটো অনুযায়ী আমি কিন্তু সবগুলো একইভাবে করে নেব। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখাবো। এখানে আমি একটা কাইচি নিয়েছি, কাইচি দিয়ে এইভাবে সোজা করে কাইচিটা রাখতে হবে। আর এটাকে কিন্তু হাতে তালুর উপরে এইভাবে রাখতে হবে, বেশি চাপাচাপি করবেন না, নাড়ানাড়ি করা যাবে না। এইভাবে সোজা করে করে কিন্তু কাটতে হবে। দেখুন, পাপড়িগুলো মেলে মেলে দিতে হবে। প্রথম প্রথম একটা দুটো করতে একটু অসুবিধা হবে, দেরি হবে, টাইম লাগবে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সহজ হয়ে যাবে। এইরকম মুড়ো করা যাবে না কিন্তু, তাহলে কিন্তু পাপড়িগুলো ঢাকা পড়ে যাবে, তুলতে পারবেন না তখন। এভাবে একটুখানি মাঝে মাঝে সরিয়ে নিয়ে গোল করে করে কেটে নিতে হবে।
কাঁচিটা কিন্তু সোজা করেই রাখতে হবে। আর এই আস্তে আস্তে ধীরে ধীরে একটু টাইম লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই অনুযায়ী আমি কিন্তু সবগুলোই করে নেবো। দেখুন বন্ধুরা, পিঠাগুলো তো সবগুলোই তো তৈরি মোটামুটি আমি করে নিয়েছি। এবারে এই পিঠাগুলো কিন্তু আপনারা তেলে ভেজেও খেতে পারেন বা স্টিম করেও খেতে পারেন। তেলে ভেজে খেলে বেশি ভালো লাগবে। মিনিমাম 15-20 মিনিট তেলে ভেজে নেবেন। আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, এগুলো জাস্ট তেলে ভেজেই খেতে হবে।